আসসালামু আলাইকুম, টু মিনিট সাজেশন সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে চ্যাপ্টারটা নিয়ে বলবো সেটা হচ্ছে রুইমাছ। রুই মাছের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যেগুলো থেকে কিনা তোমার এইচএসসি এবং তোমার কলেজের এক্সামে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তুমি যেই বোর্ডেরই স্টুডেন্ট হও না কেন, তুমি যেই ব্যাচেরই স্টুডেন্ট হও না কেন, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তো চলো আমরা টপিকগুলো দেখে নিই। তো সিকিউ এবং চিত্রের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে তোমার রুই মাছের বায়ুতলি বা পটকা যেটা বলে, কিংবা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক অঙ্গ যেটা বলে, ওইটার চিত্রসহ গঠনটা, এটা মাস্ট আসবেই। তারপর হচ্ছে তোমার হৃৎপিণ্ডের গঠন চিত্রসহ, এইটাও মাস্ট আসবেই, এটাও খুবই ইম্পর্টেন্ট টপিক এখানে। এবং সাথে তুমি যখন হৃৎপিণ্ডের গঠন চিত্রসহ শিখবা, এর পাশাপাশি মানুষের সাথে রুই মাছের হৃৎপিণ্ডের পার্থক্যটা একটু শিখে নেবা, ঠিক আছে। তারপর হচ্ছে রুই মাছের প্রাকৃতিক সংরক্ষণ, এটা কিন্তু একটা ব্যাখ্যামূলক বা বিশ্লেষণমূলক, কিন্তু এটা বিগত সালগুলোতে প্রচুর আসতেছে ঘ এর মধ্যে চার নাম্বারের জন্য। তো এইটাও ভালো মতো পড়ে নিবা, ওই চ্যাপ্টারের শেষের দিকেই আছে, কিন্তু ভালো মতো পড়ে নিবা, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এই তিনটা টপিক ভালো মতো পড়ে নিতে পারলেই এটা ক্লিয়ার। আর এর পাশাপাশি কলেজের এক্সাম অনেক সময় দেখা যায় একটু কঠিন করতে পারে, তখন হচ্ছে তোমার শিরাতন্ত্র, ধমনীতন্ত্র এগুলো দিতে পারে। তো এগুলো একটু চিত্রসহ যারা কলেজের স্টুডেন্ট আছে একটু শিখে নিতে পারো। মেইনলি এই তিনটা টপিকই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে। আর এমসিকিউ এর জন্য যদি বলি, অ্যাজ ইউজুয়াল সবসময় যেটাই বলি সেটা, যে দাগানো লাইন পড়ো, দাগানো লাইন না থাকলে MediHour গ্রুপে যাও, সার্চ দাও, এই রুইমাছ লিখে দাগানো লাইন, রুইমাছ দাগানো লাইন বইয়ের পিডিএফ লিখে সার্চ দাও, দেখবা পেয়ে যাবা। তো তুমি সেখানের মধ্যে পেয়ে যাবা। দাগানো লাইনটুকু ভালো মতো পড়ো, পড়লে তোমার বাকিগুলো ইজি হয়ে যাচ্ছে। তুমি ওই চ্যাপ্টারের পিছনে যে দশ বারোটা এমসিকিউ থাকে ওগুলো ভালো মতো পড়ে নাও। এরপরে তুমি চাইলে বিগত চার পাঁচ বছরের এমসিকিউ করতে পারো, যা পড়লে মোর দেন এনাফ, আর এত বেশি পড়ার দরকার নাই, এত পেইন নেওয়ার দরকার নাই। তুমি দাগানো লাইনটুকুই ভালো মতো পড়ো, তাহলে হয়ে যাচ্ছে। আর ক খ এর জন্য সেম বিগত চার পাঁচ বছরের ক খ গুলো পড়ো, দেখবে ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, এত বেশি নাই, অল্প কয়েকটা, এগুলো পড়লেই হয়ে যাচ্ছে। আর স্পেশালি যদি বলি তোমার হচ্ছে রুই মাছের এই হার্টটাকে বা হৃৎপিণ্ডটাকে ভেনাস হার্ট কেন বলে, এটা একটু পড়ে নিয়ে ভালো মতো, তাহলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ভর্তি চলছে ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে এইচএসসি চব্বিশের সেকেন্ড টাইমারদের জন্য, পঁচিশ ছাব্বিশ সাতাইশ প্রত্যেক ব্যাচের জন্য আমার আলাদা আলাদা one to one personal mentorship program আছে, যেখানে আমি একেবারে সরাসরি ওয়ান টু ওয়ান ভাবে মেন্টরিং করে থাকি, গাইডলাইন দিয়ে থাকি। তো এটা বিস্তারিত জানতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, ইনশাল্লাহ বিস্তারিত এখানে বলে দিব। তো আজকের এই ভিডিওটা এইটুকু পর্যন্তই। আর এই চ্যাপ্টারটা রুই মাছের আগে যে চ্যাপ্টারগুলো আছে ওগুলো নিয়ে অলরেডি ভিডিও আমাদের MediHour ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে, ওইখান থেকে দেখে নাও। অ্যান্ড এর পরবর্তী চ্যাপ্টারগুলো নিয়েও ভিডিও MediHour ইউটিউব চ্যানেলে আসবে ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।